অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপের সেমিফাইনালে সাউথ আফ্রিকাকে হারিয়ে ভারত ফাইনালে। আর এই জয় ছিল এক অভূতপূর্ব জয়। অসম্ভবকে সম্ভব করলেন অধিনায়ক উদয় সাহারান ও সচিন দাস। আর এই সেমিফাইনাল খেলা ছিল টান টান উত্তেজনা। একসময় তো মনে হয়েছিল ভারত হেরে যাবে, কিন্তু শেষমেশ উদয় সাহারান ও সচিন দাস নেমে রীতিমতো কামাল দেখিয়ে জয় এনে দিল ভারতের। ভারত প্রথমে টসে জিতে ব্যাট করতে পাঠায় সাউথ আফ্রিকাকে। ভারতীয় বোলাররা রীতিমতো কোণঠাসা করে রেখেছিল সাউথ আফ্রিকার ব্যাটসম্যানদের। তবে সাউথ আফ্রিকার ব্যাটসম্যানরা নির্ধারিত পঞ্চাশ ওভারে সাত উইকেট খুইয়ে দুশো চুয়াল্লিশ রান করে। ভারতের পক্ষে রাজ আম্বানি নেন তিনটে উইকেট এবং মুশির খান দুটি উইকেট। এছাড়াও নমন তিওয়ারি ও সময় পান্ডে একটি করে উইকেট নেন। জবাবে ভারত ব্যাট করতে নেমে আদর্শ সিং ওভারের প্রথম বলেই আউট হয়ে যায়, ফলে চাপে পড়ে যায় ভারত। এরপর মুশির খান নেমে সেও বারোটি বল খেলে চার রান করে আউট হয়ে যায়। ক্রমশ চাপ বাড়তে থাকে। চার নম্বরে অধিনায়ক উদয় সাহারান নেমে খুঁটির মতো দাঁড়িয়ে থাকে। এরপর আবার আরসেন কুলকানি বারো রান করে আউট হলে নামেন প্রিয়াংশু মলাই, সেও টিকতে পারেনি। দশ বল খেলে পাঁচ রান করে আউট হয়ে যায়। অবশেষে নামেন সচিন দাস। তখন ওই চারটে উইকেট খুঁয়ে ভারত প্রচণ্ড চাপের মুখে পড়ে যায়। তখন মনে হচ্ছিল ম্যাচ হাত থেকে বেরিয়ে গেল, কিন্তু ধীরে ধীরে অধিনায়ক উদয় সাহারান ও সচিন দাস শক্ত করে আঁকড়ে ধরে রেখেছিল এবং অসাধারণভাবে জিত হাসিল করল। সচিন দাস দলকে একটি জায়গায় পৌঁছে দিয়ে ছিয়ানব্বই রান করে আউট হয়ে যায়। এরপর উদয় সাহারান অধিনায়ক সুলভ ম্যাচ খেলে একাশি রান করে আউট হয়ে যান। শেষে রাজ লাম্বানি চার মেরে দুই উইকেট হাতে রেখে আটচল্লিশ দশমিক পাঁচ ওভারে ভারতের জয় নিশ্চিত করে। আগামী আট তারিখ দ্বিতীয় সেমিফাইনাল খেলবে পাকিস্তান ও অস্ট্রেলিয়া। যে জিতবে সেই দল ভারতের সঙ্গে মোকাবিলা করবে ফাইনালে। আর ফাইনাল খেলা হবে এগারোই ফেব্রুয়ারি। এবার হয়তো আরেকটি ভারত পাকিস্তান লড়াই দেখতে পেতে পারেন cricket ভক্তরা। তবে সম্ভব দ্বিতীয় সেমিফাইনালে যদি পাকিস্তান অস্ট্রেলিয়াকে হারায়। তাই আগামী আট তারিখ পাকিস্তান অস্ট্রেলিয়া সেমিফাইনাল ম্যাচটি হতে চলেছে ভীষণ গুরুত্বপূর্ণ।